হঠাৎ Shanaya তার আঁখি খালামণি ফোন নষ্ট করে ফেললো। তো এটা ঠিক করতে কোথায় গিয়েছিলাম সব কিছু থাকবে এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, I hope সবাই অনেক ভালো আছো। তো ফোন ঠিক করতে আমরা শনির আখড়া গিয়েছিলাম। তো আমরা সবসময় শনির আখড়া থেকেই ফোন ঠিক করে থাকি। আজকে এই ভিডিওতে দেখাবো আমরা সবসময় কোথা থেকে ফোন ঠিক করে থাকি। তো আমরা যে দোকানে যাচ্ছি সেটা হচ্ছে আবেদিন ভবন মার্কেটে যে নিচতলায়, সেটার পাশেই একটা মোবাইল সার্ভিসিং দোকান আছে। তো আমরা এই ভাইয়া থেকে সবসময় মোবাইল সার্ভিসিং করে থাকি। হঠাৎ Shanaya তার আঁখি খালামণি দুটো ফোন পানিতে চুবিয়ে পুরো ডিসপ্লে নষ্ট করে দিয়েছে। আর Shanaya বাইরে যেতে পারে তো একটা না একটা বায়না থাকবে। তার নানুকে বলছো তাকে গাড়ি কেনার জন্য। তো এখানে তার নানুর সাথে গিয়ে সে গাড়ি কিনে নিয়ে আসছে। সে গাড়ি কিনতে এনে তো খুব খুশি হয়ে গিয়েছে, বলছিল গাড়ি করে তার পাপার কাছে চলে যাবে। খেলনা গাড়ি আনার পর বলছিল কোনটা সে রাখবে আর কোনটা ভাইকে দেবে। তা আমাদের মোবাইল ঠিক করার পর এখন আমরা বাসা চলে যাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।